আসেন আমি আমার রাসূলুল্লাহ দাদার একটু কথা বলি, কিভাবে নূরে মুজাসসামটা 12 রবিউল আউয়াল 570 খ্রিস্টাব্দে আব্দুল্লাহ হুজুরের মাধ্যম দিয়ে আম্মা আমিনার পক্ষ থেকে দুনিয়ার মধ্যে এসেছিল। ওই নূরে মুজাসসামের সঙ্গে একটু কথা বলে যায়। হযরত আব্দুল মুতালিব বলতে লেগেছে, আমাকে সবাই সম্মান করতে লাগলো। এ যুবকেরা, তরুণেরা, বাপেরা, এমন সময় কাবার চর্চা পৃথিবীর জমিনে ছিল। ওই সময় একটা রাজা ছিল, যে রাজাটার নাম হলো এমন করে শাস্তি বাহিনী বলে পরিচয়। সেই রাজা চেষ্টা করেছিল কাবাকে ধ্বংস করে দেবে। কি নাম রাজাটা? আব্রাহা, আব্রাহা বাদশা। কি নাম? আব্রাহা বাদশা। সে কাবাকে ধ্বংস করছে কেন? সবাই কাবাকে ভালোবাসে, সে নিজে একটা কাবার নাই ঘর করতে গেছিল, তার ঘরে কেউ যায়নি, অনেক বড় কথা। তাই তার রাগ হয়েছে, কাবাকে আমি ধ্বংস করে দেবো। বলো নাউজুবিল্লাহ। এর আরো ব্যাখ্যা আছে বাবা, অত বলতে গেলে 2-2.5 ঘন্টা লাগবে, বাদ যাচ্ছে বলে যেন সমালোচনা করবেন না, মূল জিনিসটা ধরাচ্ছি। যে ভাববেন হুজুর জানেন, ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহ যতটুকু জানিয়েছে শুকরিয়া। কিন্তু অনেক বেশি জেনে আবার ইবলিস না হয়ে যায়, এটা মাথায় রাখতে হবে। ইবলিস অনেক জেনেছিল, কিন্তু লাস্টে ধ্বংস হয়ে গেছে। ওই আবরাহা বাদশা তাই সৈন্য টৈন্য নিয়ে মক্কার পাশে কিছুটা দূরে তাবু করলো, মক্কার কাবাকে গিরিয়ে ভেঙে দেবে। তো ঝগড়া করতে গেলে এটা বাহানা দরকার তো, তাই কি করলো, মক্কার মানুষদের উট, দুম্বা, ঘোড়া সব চারিদিকে চড়তো, সেগুলোকে সব বন্দি করা শুরু করলো, যাতে করে একটা ঝগড়া হয়, পায়ের উপরে পা দিয়ে ঝগড়া করা। যেমন আমার দেশে পায়ের উপরে পা দিয়ে ঝগড়া করার চেষ্টা চলছে, দেখছেন না? বাইরের রাজ্যে কাজ করতে গেছে, মেরে পাঠিয়ে দিচ্ছে। কি কার ফ্রিজে কি আছে ঢুকে লিজে হামলা করছে, একদল বেরিয়েছে না। এটা শুধুমাত্র লক্ষ্য পায়ের উপরে পা দিয়ে ঝগড়া করা। আর এদের পিছনে হয় পাকিস্তান আছে, না হয় চীন আছে। কেন এদের দ্বারা এই অশান্তি কেন করাতে চাইছে? যাতে করে আমরা মাথা গরম করি। মাথা গরম করলেই ভুল বুঝাবুঝি হবে, ভুল বুঝাবুঝি হলেই দেশের এই বিশাল শক্তি একতাটা টুকরো টুকরো হয়ে যাবে। কেউ ছেড়ে দিবার বান্দা নাকি? এইটা একটা পরিকল্পনা। কিন্তু দুর্ভাগ্য, যারা দায়িত্বে আছে তারা নাকে তেল দিয়ে হারাম খাওয়া চুরি করার জন্য ব্যস্ত আছে। এটা দুর্ভাগ্য, তাদের সজাগ হওয়া দরকার। যারা আইনকে হাতে নিচ্ছে তাদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়া দরকার, কিন্তু নিতে পারছে না কেন? অনুপযুক্ত লোক তারা। তাই তো যাক, আবরাহা বাদশাটিকে এইভাবে পায়ের উপরে পা দিয়ে ঝগড়া লাগাবে বলে মক্কার মানুষদের উট দুম্বাগুলোকে চুরি করছে, আটকে দিচ্ছে। তার মধ্যে হযরত আব্দুল মোতালেব হুজুরেরও 200 উটকে একদিন বন্দি করেছে। কিন্তু এত মক্কার মানুষরা কিছু বলছে না। যেমন আজকে আমাদের উপরে এত জুলুম হচ্ছে, তাও কিন্তু আমরা মাতৃভূমির ভালোবাসায় দড়ির উল্টো দিকটা ধরে টানিনি, কেন টানলেই বীজখান ছিঁড়ে যাবে, দেশটা টুকরো হয়ে যাবে, তাই ছেড়ে রেখেছি। ঠিক না বেঠিক? কথা বলুন। কেন আমরা হুব্বুল ওয়াতান, দেশকে ভালোবাসি, আর দেশকে ভালোবাসা এই দিনে যিনি এসেছিলেন তিনি শিখিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তো ভাইয়েরা আমার, এমন সময়তে একজন দূতকে, যখন কিছুই হচ্ছে না, তা আবরাহা বাদশা একটা দূতকে মক্কার কাছে পাঠিয়েছে, মক্কায় পাঠিয়েছে, যাও মক্কার যে সর্দার আছে তাকে যে বলো আমি কাবা ভাঙতে এসেছি, মানুষের ক্ষতি করতে আসেনি, অতএব মানুষ যদি আমার রাস্তার বাধা না হয় আমি মানুষকে কিছু করব না, কাবাটা ভাঙবো, চলে যাব। যেমন আজকে বলছে যে আমার মুসলমানের ওপরে রাগ নয়, আমি ওয়াকাফটাকে চুরি করতে এসেছি, বলছে না? হাকিকাতটা বেরোচ্ছে না বেরোয়নি? তো যাই হোক, এসব যুগ যুগে ঘটেছে। ইতিহাস কেন ঘটে ভাই? পরের বর্তী যারা আসবে তারা ইতিহাস দেখে শেখে যাতে, এজন্য আল্লাহ অনেক ইতিহাস আমাদেরকে শিখাচ্ছে। কিন্তু এমন একটা সমাজে আমরা চলে গেছি, আমাদের প্যারালাইসিস হলেও জানতাম, তার থেকেও খারাপ হয়ে গেছে। এত ইতিহাস শুনে শুধরাচ্ছে না আমার। কি গো, সবাই শুধরে গেছে নাকি? হ্যাঁ, আজকে ওই স্ক্যান করতে হবে, সব থেকে কম হচ্ছে বাংলায়। একজন কমেন্টে করছে, শুধু একবার বলুন স্ক্যান করলেই 1000 টাকা দেওয়া হবে। দেখবেন দেখবেন স্ক্যানের দোকানের লাইন এত হবে যাতে দোকানদার পাগলা হয়ে যাবে। কথাটা ভুল কিছু বলবেন তো? কষ্ট হচ্ছে, গায়ে লেগে গেল। তা আবরাহা বাদশা একটা দূত পাঠিয়েছে, খুব মন দিয়ে শুনবেন। ওই দূত, দূত বোঝেন তো নাকি কি বলে? আর বাদশার পক্ষ থেকে এসছে কি বলে? কারো পক্ষ থেকে পাইকম নিয়ে আসলে কি বলে? পিয়ন, পিয়ন, হ্যাঁ পিয়নই ধরুন, পিয়ন পাঠিয়েছে, খবর নিয়ে আসছে। আমার রাসূলুল্লাহ দাদা আব্দুল মোতালেব হুজুরের ঘরে যেই ঢুকেছে, ওই বাদশা আবরাহার পিয়ন রাসূলুল্লাহ দাদার দিকে যেই দেখেছে, ওনার সৌন্দর্য, ওই নূরের তাজাল্লি দেখে অজ্ঞানে পড়ে গেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। কিছুক্ষণ পরে হুঁশ হয়ে যে রাসূলুল্লাহ দাদাকে সেজদা করছে। রাসূলুল্লাহ দাদা বলছে, সেজদা একমাত্র আল্লাহকে করতে হয়। জোরে বলুন সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ দাদা ইমানদার ছিল না? ছিল না? এক কথা মাথায় ঢুকছে না ঢুকে নেই? হ্যাঁ, মুনাফিক মুসলমান চিনুন, এরা সবচেয়ে বড় ক্ষতিকারক। আর একটু আগিয়ে চলেন, অনেক বড় কথা। যখন আব্রাহা দরবারে আমার রাসূলুল্লাহ দাদা যাচ্ছে যে আমার উটটাকে তুমি ফিরিয়ে দাও, এই সময় আব্রাহার কাছে ওই পিয়নটা আগে ভেতরে ঢুকেছে যে আমাকে তাঁবুর ভেতরে আগে ঢুকতে দেন, আপনি বাইরে দাঁড়ান, কেননা আপনার বিষয়টা একটু আগে যে বলি। তাই ওই পিয়ন যে আব্রাহা বাদশাকে বলছে, এ বাদশা, যিনি এসেছে ইনি হলেন মক্কার সর্দার, তবে সাধারণ কোনো মানুষ নয়। ইনার চেহারা থেকে নূর চমকায়, ইনি এত সুন্দর মানুষ, যাকে দেখে তো আমি অজ্ঞান হয়ে গিয়েছিলাম, পরবর্তীতে তাকে দেখে দিবানা হয়ে গেছে। ওই সময় অহংকারী আবরাহা বাদশা বলছে, আরে রাখো তো তোমার কথা, কে এসেছে ভেতরে আসতে দাও। গদিতে সিংহাসনে অহংকারের সঙ্গে বসে আছে। আমার রাসূলুল্লাহ দাদা যখন আব্রাহার বাদশা ওই তাঁবুর মধ্যে প্রবেশ করতে লেগেছে, একবার যখন আব্রাহার নজরটা আমার রাসূলুল্লাহ দাদার দিকে পড়েছে, আব্রাহা চেয়ার থেকে উঠে দাঁড়িয়ে যায়। আরো জোরে বলুন সুবহান। দোনো জাহানের সুলতানের দাদা এসছে, তুই যত বড়ই বাদশা উঠে দাঁড়া, অটোমেটিক উঠতে হচ্ছে। বুঝতে পারছেন না পারেন? হ্যাঁ, আপনারাও নবীর গোলাম হন, যত বড় নেতা কেতা হোক দেখে দাঁড়াতে হবে। খেয়াল পড়ছে আমাকে দেখে সবাই দাঁড়িয়ে গেছিল, বুঝতে পারছেন না পারেন? হ্যাঁ, রাসূলুল্লাহর গোলাম হন, অহংকারের কথা বলছি, অটোমেটিক তার মধ্যে এই ইমেজ আল্লাহ পয়দা করবে, সে ভাবতেও পারবে না আমি দাঁড়াচ্ছি কেন। কিছু বুঝে আসছে না? না দাঁড়াবে কেন? রসুলের গোলাম আসছে। হও তুমি ভালো, হও তুমি রসুলের, দুনিয়া তো তোমার হবে। আল্লাহ তো ওয়াদা করেছে যারা আমার রসুল হবে দুনিয়াকে আমি তাদের করে দেবো।